তো একদম হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। আর না বললে কেউ বুঝতেই পারবে না এটা কিসের ডাল। তো ডাল তো আমরা অনেক রকমই খাই বন্ধুরা, অড়হর ডাল, মুসুর ডাল, মুগ ডাল। আমরা যদি মুসুর ডাল খাই না, তো আজকে আমি কি ডাল বানিয়েছি চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখে নিন আজকের আমার এই ডাল রেসিপি। রাধে রাধে বন্ধুরা, Panchathali Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। দেখুন এখানে আমি কতগুলো কাঁঠালের দানা নিয়েছি। তো আজকের রেসিপি আমার কাঁঠালের দানা দিয়ে ডাল রেসিপি। তো সেটাই আজকে আমি করে দেখাবো। এটা একটা পুরোনো দিনের রান্না, অনেক ছোটবেলায় খেয়েছি মা দিদিমার হাতে। তো হ্যাঁ, বহুদিন পর আবার আমি রান্নাটা করলাম। তো আমরা আগে সুপুরি কাটা যে জাতি সেটা দিয়ে আগে কাটতাম মা ওরা, আমার মা দিদিমা ওরা। তো এখন তো আমার কাছে সেটা নেই, আমি এরকম নোড়ার মধ্যে একটুখানি থেতো করে নিয়ে একটুখানি আঙুল দিয়ে নখ দিয়ে করলে শক্ত যে পাতলা উপরে সাদা খোসাটা সেটা বেরিয়ে আসছে। তো এইভাবে করে করে নেব। বটি দিয়ে করা যায়, কিন্তু বটি দিয়ে হাত কাটার ভয় থাকে, ভীষণ হড়হড়ে হয় তো দানাগুলো। বটি দিয়ে আমার কাছে সুবিধা মনে হয় না, আমার কাছে এটাই সুবিধা মনে হয়। একটু হালকা করে থেতো করে নিলে উপরে যে পাতলা যে খোসাটা সাদা সেটাকে নখ দিয়ে দিয়ে সুন্দর করে ছাড়িয়ে নেওয়া যায়। খুব বেশি সময় লাগে না, আমি একবারে অনেকগুলো পাটার মধ্যে রেখে থেতো করে নিয়ে এভাবে করে ছাড়িয়ে নেব। তো এইভাবে করে সবগুলো ছাড়িয়ে নিলাম। দেখুন 5-7 মিনিট লেগেছে ছাড়াতে সবগুলো আমার। এই যে সব ছাড়ানো হয়ে গেছে। আমি জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি। এরকম নখ দিয়ে খুঁটলেও লাল যে চামড়াটা সেটা উঠে আসে, কিন্তু এটা অনেক সময় লাগবে, সেটা এত সময় এখন দিতে পারবো না। গোপালের সেবা রয়েছে। আমি এগুলো আগে ফেলে দেবো, পাতলা খোসাগুলো, সেগুলো হাওয়াতে এদিক ওদিক উড়ে যাবে, তো সেগুলো ফেলে দিচ্ছি। দিয়ে তারপরে বাকি কাজটা শুরু করব। তো বন্ধুরা, এই কাঁঠালের দানা দিয়ে যে ডাল রেসিপিটা দারুণ হয় খেতে, অসম্ভব মজার হয়। এটা ছোটবেলায় খেয়েছিলাম, মা দিদিমা রান্না করতো। এখন বহুদিন তো মাঝখানে খাওয়া হয়নি, কারণ আমার শ্বশুরবাড়ি এদিকে ওরা কাঁঠাল পছন্দ করতো না, কাঁঠাল সেভাবে আমাদের খাওয়া হতো না। তো এবার আমার এক পাড়ার দাদা, তার দিদির গাছে কাঁঠাল হয়, কাঁঠালটা অপূর্ব খেতে, দারুণ মিষ্টি আর দারুণ টেস্ট, মানে খাজা অথচ মিষ্টি। তো সেটাই দিয়েছিল আমাকে দুবার করে। আমি গিয়ে নিজে ভেঙে কাঁঠালটা নিয়ে এসেছিলাম, এনে গোপালকেও দিয়েছি, রথের সময় দিয়েছি জগন্নাথকে। আর রেসিপিও করেছি আমি, আমার চ্যানেলে রয়েছে কাঁঠালের বড়া রেসিপি। সেই দানাগুলো আমি রেখে দিয়েছিলাম, তো সেই দানাগুলো দিয়ে আজকে আমি ডাল রেসিপিটা করছি। তো দেখুন আমি কড়ার মধ্যে একটু গরম জল বসিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে দানাগুলো সব দিয়ে দিলাম। আর নুনও দিয়ে দিলাম সামান্য, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো।
দিয়ে আবার একটু নাড়িয়ে দিয়ে এবার আমি এটাকে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো বেশ সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগেনি, 5-7 মিনিটের মতো সময় লেগেছে। আমি দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। এবার জল থেকে তুলে নেব। আর এই সেদ্ধ জলটা আমি ফেলবো না, কারণ এই কাঁঠালের দানার মধ্যে প্রচুর প্রোটিন, প্রচুর ক্যালসিয়াম থাকে। এই ক্যালসিয়ামের জলটা ফেলে দিলে কিন্তু প্রোটিনটাই বেরিয়ে যাবে। তো ওইটা জলটা আমি পর ডালের মধ্যে মিক্স করবো, রেখে দেবো। তো বের করে নিয়ে ঠান্ডা করে আমি এরকম নখ দিয়ে দিয়ে যে লাল লাল যে উপরে যে খোসাটা পাতলা সেটাকে ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, এইভাবে করে, একটু একটু থাকলে কোনো অসুবিধা নেই। তো এইভাবে করে সবগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, দেখুন ছাড়িয়ে নিয়েছি। তো এবার কি চলুন পরের স্টেপটা দেখাচ্ছি কি করে আমি এটাকে করব ডালটা। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে, একবার অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কারা কারা এই ডাল খেয়েছেন কাঁঠালের দানা দিয়ে অবশ্যই জানাবেন। দেখুন এবার আমি কি করব, পাটার মধ্যে এটাকে বেটে নেব। হাত দিয়ে চটকালে কিন্তু পুরো মিহি হবে না, এই জন্য পাটার মধ্যে আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, কিন্তু আমার মনে হচ্ছে মিক্সিতে করলে আমার মিক্সি ব্লেডটা সেরকম একটা সুবিধা নয় বলে আমি পাটাতে বেটে নিচ্ছি এইভাবে করে। তো বন্ধুরা, আজকে কাঁঠালের দানা ডাল রেসিপি যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল সিলেক্ট করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থেকো, তোমাদের মঙ্গল কামনা করি। তো ডালটা এরকম বেটে নিলাম, এইভাবে করে সবগুলো বেটে নেব। আর যারা ফেসবুক থেকে দেখছো বন্ধুরা, তারা প্লিজ আমার Panchathali Kitchen পেজটিকে অবশ্যই ফলো করে দিও, ফলো করে একটা লাইক করে দিও। তো সব বাটা হয়ে গেছে, সবকে কাচিয়ে তুলে নিচ্ছি। তো নোয়াটাকে একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এবার এটার মধ্যে, এই পাটার মধ্যে আমি একটু আদা লাগবে আমার, একটু আদা বেটে নেবো, এটা মশলা করে নেবো ডালের মধ্যে দেওয়ার জন্য। দুটো কাঁচা লঙ্কা, একটুখানি আদা আর সামান্য এক চিমটি মতো গোটা জিরে, এগুলোকে আমি বেটে নেব।
আমাদের আসামে এই কাঁঠালের দানা দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করে খুব খায়, উফ বাবা, বলে খুব স্বাদ, খুব স্বাদ। আমরা আগে শুটকি মাছ খেয়েছি আসামে থাকতে, যখন আগে নিরামিষ খেতাম না, কিন্তু কাঁঠালের দানা দিয়ে খাইনি। আমরা লটি শুটকি আলু বেগুন দিয়ে খেয়েছি, আর ইলিশ শুটকি একবার খেয়েছি। আমার ইলিশ শুটকিটা ভালো লাগে না, নুন, প্রচণ্ড নুন। যাই হোক, কাঁঠাল দানা দিয়ে আমি কোনোদিনও খাইনি, বলে দারুণ হয় খেতে, ডাঁটা দিয়ে কাঁঠাল দানা দিয়ে সব রান্না করে কুমড়ো টুমড়ো দিয়ে। তো যাই হোক, আমার মশলা বাটা হয়ে গেছে। এবার পাটাটাকে ধুয়ে আমি সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে দেখুন এই পাশে আমি একটা কড়ার মধ্যে গরম জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি কি করব, এবার আমি যে ডালটা বেটে রেখেছি সেই ডালটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে জলের মধ্যে মিক্স করে নেব। তো খুন্তি দিয়ে একটু এরকম নাড়াচাড়া করলে মিক্স হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো এই জলটা যাই রেখেছিলাম আমি, সেদ্ধ জলটা আমি আলাদা রেখে দিয়েছিলাম, বললাম না ফেলবো না, তো সেটা আমি এখানে ছেঁকে দিয়ে দিলাম। তো এবার একটু নুন দিয়ে দেবো, আন্দাজ মতো দিতে হবে বুঝে শুনে, কারণ কাঁঠাল দানা সেদ্ধ সময় আমি নুন দিয়েছিলাম। দিয়ে দেবো একটুখানি হলুদ। এবার সেই বাটার মশলাটা দিয়ে দিলাম, বাটিতে একটু জল বুলিয়ে দিয়ে দিলাম আমার বাটিটা ধুয়ে। এবার আবারও একটু ভালো করে নাড়াতে থাকবো। দেখুন নাড়িয়ে নাড়িয়ে মিক্স হয়ে গেছে, ডালের মতো হয়ে গেছে। দরকার প্রয়োজন পড়লে ডালের কাটাতে ঘুটেও দিতে পারেন, অসুবিধা নেই। দুটো কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা ভিডিওতে মানে ওঠেনি ক্যামেরাতে। এইবার ফুটে গেছে, এবার আমি এটাকে ফোড়ন লাগাবো। একটু চিনি দিয়েছি সামান্য। আপনারা যারা খান না মিষ্টি তারা দেবেন না, আর যারা মিষ্টি পছন্দ করেন একটু রান্নার মধ্যে তারা দেবেন। আমাদের রান্নার মধ্যে একটু মিষ্টি আমরা পছন্দ করি দেই, সব রান্নাতে মোটামুটি একটু আধটু আমাদের চিনি দিই, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, খেতে ভালো লাগে, তাতে একটা পাংচা ভাবটা লাগে না। তো এবার কড়াটা ধুয়ে গ্যাসটাকে অফ করে দিয়েছি, কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার কড়াটাতে লাগিয়ে দিলাম তেলটা। তেল দিয়ে এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা।
এবার একটু সাদা জিরে দিয়ে দেবো। সাদা জিরেটা বেশ ভালো করে ফুটে উঠবে, তারপরে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, তারপর ডালটাকে ঢেলে দেবো। ব্যাস হয়ে গেল আমার ফোড়ন দেওয়া ডালে। ব্যাস একদম দারুণ ফোড়ন হয়েছে। ফোড়ন সবসময় একদম গম গম বক বক করে ফুটে উঠবে, সেই ফোড়নটা খুব ভালো হয়। আমার এক দিদা বলতো, মায়ের মাসি, ডালের সম্বার হবে, ডালটা ঢালবি একদম গপ গপ করে ফুটে উঠবে, সেটা ডালের সম্বার খুব ভালো হয়। তো আমার ডাল হয়ে গেল বন্ধুরা। এবার আমি ঢেলে নেবো একটা বাটির মধ্যে। এবার আমি গোপালের সেবার ব্যবস্থা করব। আজকে তেমন কিছু রান্না হয়নি, এই ভিডিও করতে গেলে একটু দেরি হয়, সেরকম রান্না করতে পারি না বন্ধুরা। একটু ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে। দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি গোপালের জন্য বেরিয়ে নিচ্ছি। একদম কেউ বলবেই মানে বুঝতেই পারবে না না বললে যে ডালটা কি দিয়ে বানানো তৈরি করা হয়েছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আবারও বলছি লাইক করে দিও, লাইক করে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আজকে আমার এই ভিডিও আর এই ডাল রেসিপি যদি ভালো লাগে। আর কোন জায়গা থেকে তোমরা দেখছো আমার ভিডিওটা, কোন দেশ থেকে, অবশ্যই জানিও, আমার খুব ভালো লাগবে। তো এখানে শেষ করছি। রাধে রাধে।